বন্ধুরা, আপনি নিশ্চয়ই কিছু এমন লোককে দেখেছেন যারা শুধু মুখ দেখেই আপনার অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান বলে দিতে পারেন। যেমন আপনার বাবার নাম কি, আপনার কি হয়েছে, কি হতে চলেছে, আপনার বাড়ি কোথায়, আপনি কি জানতে চান, ইত্যাদি ইত্যাদি। আপনি এই ধরনের জিনিসগুলি হয়তো অনেকবার শুনেওছেন এবং হয়তো দেখেছেনও। তাই আপনার এটা জানা দরকার যে এটিকে ত্রিকাল দর্শন সিদ্ধি বলা হয়। অর্থাৎ যে ব্যক্তির কাছে এই ত্রিকাল দর্শনের সিদ্ধি আছে, তিনি যে কারো অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানকে জানতে পারেন। আর বলা যায়, এই সিদ্ধি অর্জনের মাধ্যমে আপনি যে ব্যক্তিরই মুখই দেখুন না কেন, শুধু সেই ব্যক্তির চোখের দিকে তাকালেই আপনি জানতে পেরে যাবেন যে তার মনে কি চলছে এবং সে কোনো বিষয়গুলো নিয়ে চিন্তা করছে। এমনকি ত্রিকাল দর্শন সিদ্ধির সাহায্যে আপনি তাকে তার নিজের চোখ থেকেও জিজ্ঞেস করতে পারেন যে তার বাবার নাম কি, তার মায়ের নাম কি এবং তার বাড়ি কোথায়। আপনি নিজেই এমন অনেক লোক দেখতে পাবেন যে আপনাকে এটিও বলে দেবে যে আপনার পকেটে কি রাখা আছে, আপনি কোথায় যাবেন, আপনি কি কারণে এখানে এসেছেন এবং আপনার উদ্দেশ্য কি। এবং এই সমস্ত কিছুর জ্ঞান কেবলমাত্র ত্রিকাল দর্শন সিদ্ধির মাধ্যমেই অর্জন করা হয়। তাই আজকের ভিডিওতে আপনি জানবেন যে ত্রিকাল দর্শন সিদ্ধি কিভাবে অর্জিত হয় এবং কিভাবে ত্রিকাল দর্শন সিদ্ধির ছোট ছোট পদ্ধতির মাধ্যমে আপনিও আপনার জীবনের অতীত, ভবিষ্যত এবং বর্তমানকে জানতে পারবেন। তবে আপনাকে বলে রাখি যে কিছু লোকের মধ্যে এই ত্রিকাল দর্শন সিদ্ধি স্বয়ংক্রিয়ভাবেই সাধিত হয়ে থাকে। অর্থাৎ আপনি অবশ্যই এমন লোকদের দেখেছেন যারা বলেন যে যা কিছুই ঘটেছে তা তারা আগে থেকেই জানতেন, কারণ শেষ কিছুই তারা তাদের স্বপ্নের মাধ্যমেই জানতে পেরে গেছিলেন। তবে এই জাতীয় লোকদেরও স্বয়ংক্রিয়ভাবেই ত্রিকাল দর্শনের সিদ্ধি উপস্থিত থাকে। কিন্তু কিভাবে এই শক্তির ব্যবহার করতে হবে এবং কিভাবে এর লক্ষণগুলিকে বুঝতে হবে সে সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না থাকার কারণে তারা এই স্বয়ংক্রিয় শক্তির পূর্ণ সুবিধা নিতে পারেন না। আসলে অনেকের কাছে স্বয়ংক্রিয়ভাবে এমন ক্ষমতাও থাকে যে তারা তাদের পূর্বপুরুষ, তাদের বংশের দেবতা, তাদের মৃত প্রিয়জনদের সাথেও কথা বলতে সক্ষম থাকেন। আর তাদের এই শক্তিও ত্রিকাল দর্শন সিদ্ধির অধীনেই আসে। তাই আসুন আমরা জেনে নিই যে কিভাবে আপনি এটির ব্যবহার করতে পারেন এবং আপনাকে কোন কোন বিষয়গুলি মনে রাখতে হবে এবং আপনাকে কোন কোন সংকেতগুলিকে অনুসরণ করতে হবে। বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি যে মন্ত্র সাধনায় এরকম অনেক সাধনা রয়েছে যার মাধ্যমে ত্রিকাল দর্শন সিদ্ধি অর্জিত হয়।
ত্রিকাল দর্শন মানে তিনটি সময়কাল, অর্থাৎ অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান, যাকে এই সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তি খুব সহজেই দেখতে পারে। তবে দেখার মানে এই নয় যে সে তার চোখ বন্ধ করে টিভির মতো তার ভিতরে সে পরিষ্কার সবকিছুই দেখতে শুরু করে। বরং এমন হয় যে সে চোখ বন্ধ করার সাথে সাথেই কোনো না কোনো দৈবিক শক্তি তাকে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের ঝলক দেখাতে শুরু করে এবং সে ঠিক সেই জিনিসগুলিকেই এক এক করে বলতে থাকে। প্রকৃতপক্ষে আমাদের থার্ড আই বা আজ্ঞাচক্র প্রতিটি মানুষের কাছে একটি টিভির মতো। আপনি আপনার সাধারণ চোখ দুটি খোলার সাথে সাথে যেভাবে বাইরের জগৎকে স্পষ্টভাবে দেখতে পান, ঠিক একইভাবে তৃতীয় চোখটিও আমাদের অন্তরের সবকিছুই স্পষ্টভাবে দেখতে সম্পূর্ণ সক্ষম। আর আপনি নিজেও অনেকবার এটি উপলব্ধি করেছেন যে চোখ বন্ধ করা মাত্রই আপনি কিছু জিনিসকে খুব স্পষ্টভাবে দেখতে পান, যদিও চোখ বন্ধ করার পরে এটি সম্পূর্ণ অন্ধকার হওয়া উচিত ছিল। কিন্তু অনেকেরই এমন শক্তির, এমন সিদ্ধির স্বয়ংক্রিয়ভাবেই প্রাপ্তি হয়, যা একটি টিভির মতো স্পষ্ট চিত্র তাদের অন্তরে দেখাতে শুরু করে। তাই এই পুরো অলৌকিক ঘটনাটি আজ্ঞাচক্রের কারণে হয়, যা প্রতিটি মানুষের ভিতরে আগে থেকেই উপস্থিত থাকে। অনেকের মধ্যে এই সিদ্ধি বা শক্তি সামান্য রূপে জাগ্রত থাকে, আবার অনেকের কাছে এটি একেবারেই নিষ্ক্রিয় থাকে। যাদের এই শক্তি একেবারেই জাগ্রত থাকে না, তারা চোখ বন্ধ করলে শুধু কালো অন্ধকারই দেখতে পান, কারণ তাদের ভেতরের চোখ সম্পূর্ণরূপে বন্ধ থাকে। তাই অভ্যন্তরীণ চোখকে জাগ্রত করার জন্য ত্রাটক পদ্ধতির অবলম্বন করা হয়। বন্ধুরা, যেমনটি আমরা আগের ভিডিওগুলিতেও বলেছি যে আপনি যদি একটি মোমবাতি জ্বালিয়ে তার শিখার দিকে একটানা তাকিয়ে থাকার অনুশীলন করেন এবং তারপরে আপনার চোখ বন্ধ করে মনের মধ্যে সেই আলোটির উপর ধ্যান করেন, তবে এটিও আমাদের থার্ড আইকে জাগ্রত করে তোলে। তাছাড়া আপনি চাইলে উদিত হওয়া সূর্য বা একটি বিন্দুর উপর আপনি অল্প অল্প করে আপনার অনুশীলনকে বাড়িয়ে আপনার ত্রিনেত্রকে জাগ্রত করতে পারেন। হ্যাঁ, ত্রিকাল দর্শনের সিদ্ধি অর্জনের জন্য এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভগবান শিবের প্রকৃত ভক্তদের এই তৃতীয় চোখ স্বয়ংক্রিয়ভাবেই জাগ্রত হয়। যারা ভগবান শিবের পরম ভক্ত, যারা তার পরম সাধক, তাদের স্বয়ংক্রিয়ভাবেই এই ত্রিকাল দর্শনের সিদ্ধি অর্জিত থাকে এবং তারা কেবল মুখ দেখেই কারো অতীত, ভবিষ্যত এবং বর্তমান জানতে পারেন। এবং এটাও জেনে রাখুন যে যে ব্যক্তির থার্ড আই জাগ্রত থাকে, এমন ব্যক্তির সেন্স এবং বোঝার ক্ষমতা একজন সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি এবং অনেক উচ্চমানের হয়।
তবে আপনি অবশ্যই এটি মনে রাখবেন যে ত্রিকাল দর্শন সাধনা করতে এর কিছু নিয়মকে কঠোরভাবে মেনে চলা খুবই জরুরি, যা আমরা আগামী ভিডিওগুলিতে আপনাকে এই সাধনার পদ্ধতি এর সম্পূর্ণ নিয়মগুলি বলবো। তবে যদি আপনি এই শক্তিকে আপনার মধ্যে অল্প অল্প করে জাগ্রত করতে চান এবং নিজে নিজে অনুশীলন করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে ত্রাটক পদ্ধতির অনুশীলন করতে হবে। হ্যাঁ, শুধুমাত্র এর মাধ্যমেই আপনি স্বয়ংক্রিয়ভাবে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের সামান্য সামান্য আভাস দেখতে শুরু করবেন। আপনাকে যা করতে হবে তা হল, প্রত্যেক দিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর পর সেই প্রদীপের শিখার দিকে ওম কিংবা একটি ভ্রমরের মতো শব্দ করতে করতে একটানা তাকিয়ে থাকতে হবে। আপনি প্রদীপের সেই শিখার দিকে ততক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকবেন যতক্ষণ না আপনার চোখের পাতাগুলি ভারী হয়ে নিজে থেকেই বন্ধ হয়ে আসছে। আপনার চোখ বন্ধ হয়ে এলে এবার সেই প্রদীপের শিখাকে অভ্যন্তরীণভাবে আপনাকে দেখতে হবে। আপনি যদি সেই শিখার দিকে একটানা অন্তত পাঁচ থেকে দশ মিনিট তাকিয়ে থাকেন এবং তারপর আপনার চোখ বন্ধ করেন, তাহলে আপনি আগে যে চরম অন্ধকার দেখতেন তার পরিবর্তে আপনি এখন একটি ঐশ্বরিক আলো দেখতে শুরু করবেন। ব্যাস, তারপর আপনাকে যা করতে হবে তা হল এই ঐশ্বরিক আলোকে একটানা আপনাকে দেখেই যেতে হবে। তবে বন্ধুরা, এই ঐশ্বরিক আলো কিছু সময়ের পর নিজে নিজেই শূন্যে মিলিত হতে শুরু করে, কারণ অনেক মানুষের শক্তি এতটাও প্রবল হয় না যে তারা সেই ঐশ্বরিক আলোকে একটানা ধরে রাখতে পারবেন। তাই সেই সময় যখন এই ঐশ্বরিক আলোটি মিলিত হয়ে যাবে, তখন আবার আপনাকে সেই প্রদীপের শিখার দিকে তাকিয়ে ত্রাটক অনুশীলন করা শুরু করতে হবে। এই প্রক্রিয়া নিয়মিত করলেই ত্রিকাল দর্শনের শক্তি ধীরে ধীরে সেই ব্যক্তির মধ্যে আপনা আপনি আসতে শুরু করে। দেখুন বন্ধুরা, এই শক্তি পৃথিবীর প্রত্যেকটি মানুষ জন্মের সাথে তার সঙ্গেই নিয়ে আসে, কিন্তু যদি কিছু বিশেষ সাধনা করা হয় তাহলে এই শক্তি, এই সিদ্ধিকে সম্পূর্ণরূপে লাভ করা যায়। তাই এইভাবে প্রতিদিন একটি প্রদীপের শিখায় ত্রাটক অনুশীলন করলে অল্প অল্প মাত্রায় এই শক্তি নিজে থেকেই জাগ্রত হয়। তাই আপনাকেও এই সমস্ত কাজগুলি করতে হবে। এরপরে আপনি স্বয়ংক্রিয়ভাবে অতীত, ভবিষ্যত এবং বর্তমান দেখার শক্তি পেতে শুরু করবেন। আপনি নিজে থেকেই সমস্ত জিনিসগুলিকে বুঝতে শুরু করবেন এবং ভবিষ্যতে যা ঘটতে চলেছে আপনি নিজেই তার লক্ষণগুলি জানতে শুরু করবেন।
আর এই আভাস, এই অনুভূতি যে কোনো উপায়ে ঘটতে পারে, যেমন স্বপ্নের মাধ্যমে বা এমনকি চোখ খোলা রেখেও আপনি নিজে থেকেই একটি আভাস পেতে শুরু করবেন যে এরকম কিছু ভবিষ্যতে ঘটতে চলেছে। আর এই আভাস আপনার ত্রাটক অনুশীলনের সাথে সাথে আরও শক্তিশালী হতে থাকবে। আপনি যদি এই ক্ষমতাটি ব্যবহার করে কোনো প্রশ্নের উত্তরও জানতে চান, তবে আপনি সেটাও করতে পারেন। এক্ষেত্রে আপনাকে শুধু একটা বট পাতা কুড়িয়ে আনতে হবে এবং সেই বট পাতায় ধাতুরা ফলের রস দিয়ে এবং ডুমুর গাছের কাঠ দিয়ে আপনার প্রশ্নটিকে তার উপর লিখতে হবে। এরপর এই পাতাকে ভাঁজ করে রাত্রিবেলায় আপনার বালিশের নিচে রেখে শুয়ে পড়তে হবে। ব্যাস, আপনার প্রশ্নের উত্তর আপনি অবশ্যই স্বপ্নের মাধ্যমে জানতে পেরে যাবেন। আর এই একই শক্তি, এই একই পদ্ধতিটি ব্যবহার করে আপনি যে কোনো মৃত ব্যক্তির সাথেও কথা বলতে পারেন। আপনাকে দেওয়া এই সমস্ত তথ্য তন্ত্রবিদ্যার অধীনে আসে, যা ত্রিকাল দর্শনের সম্পর্কে হয়ে থাকে। তাই এই ভিডিওতে আমরা আপনাকে বলেছি যে এই সমস্ত জিনিসগুলি কিভাবে কাজ করে এবং কিভাবে আপনি সহজেই নিজের মধ্যে এটিকে জাগ্রত করতে পারেন। এবং আপনি এই পদ্ধতিটি শুরু করার সাথে সাথে এটা সম্ভব যে আপনি পরের দিন থেকেই কিছু আভাস পেতে শুরু করবেন, এবং এটিও সম্ভব যে এটিতে আপনার কমপক্ষে এক মাস সময়ও লাগতে পারে। তবে আপনার অনুশীলনকে থামালে চলবে না, কারণ ত্রাটক একটি বিশুদ্ধ বিজ্ঞান যা সম্পূর্ণরূপে কাজ করে। যদি এটি সঠিক উপায়ে করা হয়, তবে সে ব্যক্তি যা চায় তা অবশ্যই পায়, এবং আপনি নিজেও এটি চেষ্টা করে দেখতে পারেন। আপনি আজকেই একটি মাত্র প্রদীপ জ্বালিয়ে সেটির উপর ত্রাটক ধ্যান করতে পারেন। এবং আপনি যদি ইতিমধ্যেই একজন আধ্যাত্মিক মানুষ হয়ে থাকেন, তবে রাত্রিবেলায় আপনি আপনার স্বপ্নে স্বয়ংক্রিয়ভাবেই সবকিছু দেখতে শুরু করবেন। কিন্তু যদি আপনার থার্ড আই জাগ্রত না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কিছুটা অতিরিক্ত সময় অবশ্যই লাগতে পারে, কারণ সময় বাড়ার সাথে সাথে আমাদের আজ্ঞাচক্রের চারপাশে একটি স্তর জমতে শুরু করে, যার কারণে আমাদের থার্ড আই সম্পূর্ণরূপে অবরুদ্ধ এবং বন্ধ হয়ে যায়। আর এমন ব্যক্তি অনেক চেষ্টা করেও কোনো কিছুই দেখতে পায় না। কিন্তু যদি একজন ব্যক্তি নিয়মিত ত্রাটক অনুশীলন করেন, তবে এমন ব্যক্তির বুদ্ধিমত্তা, সিক্স সেন্স অনেক বেড়ে যায়, এটি তীব্র হয়ে ওঠে। কারণ প্রতিদিনের অনুশীলনের সাথে আজ্ঞাচক্র জাগ্রত হতে শুরু করে এবং পূর্ণরূপে কার্যকরীয় হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনারা যদি এর পরবর্তী ভিডিও দেখতে চান, তবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। খুশি থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।